হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন রান্না করে আছি। কি বানাবো বলো তো? ছোলে বানাবো। এই দেখো, এটা কিন্তু আমি কুকারে অলরেডি সিটি দিয়ে নিয়েছি, 9টা সিটি দিয়েছি, বয়েলও হয়েছে, খুব সুন্দর গরম আছে তো। দেখাই একটা তোমাদের, দেখো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটু আলু দেবো, কাঁচা লঙ্কা দেবো, আর জিরে গুঁড়ো দেবো। এখানে আছে আদা লঙ্কা বাটা, নিরামিষ করব, তো আদা লঙ্কা বাটা দিয়ে করব। তো চলো শুরু করি। আর আরেকটা Secret ingredients দেবো, সেটা আমি তোমাদের এখন দেখাবো না, পরে দেখাবো। তো চলো শুরু করি। নিরামিষ করব, পেঁয়াজ রসুন দেবো না। তো চলো, আর কড়াই আমি অলরেডি বসিয়ে দিয়েছি, দেখো গরম হওয়ার জন্য। গরম হয়ে যাক, তারপর তেল দেবো এটাতে। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার গোটা জিরে দেবো একটু। তেল কিন্তু গরম হয়ে গেছে। আলুগুলো দিয়ে দিই। একটু ঢাকা দিয়ে এটাকে ভাজছি, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর বেশি লবণ এখনও দিইনি, লবণ একটু পরে দেবো। লবণ দিয়ে দিয়ে একটু বেশি দেবো না, অলরেডি ওটাতে লবণ দেওয়া আছে। আর এই আদা রসুনের বাটাটা একটু দিয়ে দিই। একটু জিরে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো। চলো এবার মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটাকে ভালো করে কষছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
আলুগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কি করছি দেখো, একটা বাটিতে চা ফুটতে দিয়েছি, চিনি কিন্তু নেই এটাতে, শুধু চায়ের পাতাটা আছে। তো এটার লিকারটা আমার দরকার। তোমাদেরকে আমি বলেছিলাম না সিক্রেট ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানাবো ছোলেটা, তো সেটার জন্য আমি এই লিকারটা ব্যবহার করব। একটু কালচে কালচে টাইপের হয়, সেই ছোলেটা বানাবো। এবার ছোলেটা দিয়ে দিই, চলো। ছোলেগুলো দিয়ে দিলাম, দেখো কাবুলি ছোলাটা। এবার এটাকে আমি ভালোভাবে নাড়বো। জলটা কিন্তু দিইনি, জলটা এখন এখানেই আছে। মশলাটার সাথে আগে ভালোভাবে কষিয়ে নিই, তারপর দেব। এই জলটা একটু দিয়ে দিলাম, যেটাতে এটা সিদ্ধ করেছিলাম, পুরোটা দিইনি, অল্প দিয়েছি। এরপর দেব লিকারটা, এই যে যেটা আমি করে রেখেছি। চলো, কেমন লাগছে না দেখতে? দেখো কালারটা কি দারুণ। এবার এটা দিয়ে ভালোভাবে ফুটবে কিছুক্ষণ। আমি ফ্লেমটা বাড়িয়ে দিলাম গ্যাসের, কিছুক্ষণ ফুটতে দেবো এটাকে। তারপর একটু লবণ চেক করব, একটু মিষ্টি দেবো অবশ্যই। ফুটতে অলরেডি শুরু করে দিয়েছে, এটা একটু ফুটুক। তারপর কিছু কী করব, দু একটা ছোলা না একটু ম্যাশ করে দেবো, তাতে কী হবে যে গ্রেভিটা একটু ঠিক হবে। তাছাড়া এরকম জলের মতো থাকে, বা অ্যারারুটও দিতে পারি, বা কর্নফ্লাওয়ারও দিতে পারি, বা নর্মাল সিম্পল আটা দিলেও হয়। আমি ওগুলোর কোনোটাই দেবো না, জাস্ট এইগুলোকেই দু একটা ম্যাশ করে দেবো।
চায়ের লিকার দিয়ে যদি করো এভাবে, দেখবে কালারটা কি দারুণ হয়, একটু কালচে টান হয়, দেখবে রেস্টুরেন্টের ছোলেগুলো এরকম কালো কালো হয় একটু, আমার ভীষণ ভালো লাগে। এর আগেও আমি একবার বানিয়েছিলাম বিয়ের পরে পরে, তো আর এখন এই বানাচ্ছি আজকে অনেক বছর পর। দেখা যাক কেমন হয়। আজকে নিরামিষ বানাচ্ছি, আর প্রচণ্ড গরম লাগছে, রান্নাঘরটা তো ফার্নেস পুরো পুরো দেখো পুরো সেদ্ধ হয়ে আছে একেবারে পুরো মুখের মধ্যে। চলো এটা হতে থাক ততক্ষণ। লাস্টে আমি একটু কাসুরি মেথি দেবো, এই যে জেকের, এই যে নিয়ে নিয়েছি। এবার হাতে করে একটু ক্র্যাশ করে নেবো এটাকে। দেখো এটা আমার হয়ে গেছে। এবার একটুখানি গরম মশলা দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে দিই। আর ছোলাগুলো কিন্তু আমি ভেঙে দিয়েছি অনেক ছোলাই, সেটা আমি দেখাইনি। দু একটা আলুও ভেঙে দিয়েছি। দেখো অনেকটা ঠিক হয়ে গেছে। এবার কাসুরি মেথিটা ছড়িয়ে দেবো। এটা স্মেলটা আমার ভীষণ ভালো লাগে, যদিও এবারের কেউ ভালোবাসে না, তাও আমি আজকে একটু দিলাম। চলো এটাকে এবার অফ করে রেখে দেবো ঢাকা দিয়ে। এখন এখানেই থাকবে এটা, তাহলে এটার যে স্মেলটা না সেটা ইনট্যাক্ট থাকবে ঢাকা দিয়ে রেখে দিলে। এটাকে আমি এখন কিচ্ছু করবো না, কোনো পাত্রেই এখন এটাকে আমি ঢালবো না, এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম, ব্যাস গ্যাসও অফ। এই ছোলে বাটুরের সঙ্গে তো নো ডাউট ভালো লাগে, তাছাড়াও কুলচা, পরোটা, লুচির সাথেও খেতে পারো, নান দুর্দান্ত লাগে, দুর্দান্ত লাগে। রুটির সাথেও খেতে পারো নর্মাল, যদি কেউ খেতে চাও সেটাও ভালো লাগে। তো কালো টাইপের যে ছোলেটা হয় যেটা আমি তোমাদের দেখালাম, তো এটা সিক্রেট ইনগ্রেডিয়েন্টস ছিল চায়ের লিকার। এটাই দেয় যারা বানায়, আমি দেখেছি সার্চ করে, যারা এই ধরনের ছোলেটা বানায় তারা ওই চায়ের লিকারটা, আমি তো আলাদাভাবে লিকার করলাম, ওরা কী করে যখন ছোলেটা সেদ্ধ হতে দেয় একটা ছোট্ট পুঁটলি মতো বেঁধে কাপড়ে, তার মধ্যে চায়ের পাতাগুলো বা ডাস্ট যেটাই দেয় সেটা বেঁধে ওটার মধ্যেই ফেলে দেয়। তো কী হয়, লিকারটা তার মধ্যেই ছড়িয়ে যায়। তো যাই হোক, এভাবেও করতে পারো, আর আমি যেভাবে করলাম সেভাবেও করতে পারো, সেটা নিজে নিজের ইচ্ছে। তো এভাবে একবার ছোলেটা বানিয়ে দেখো। হ্যাঁ অবশ্যই আমিষ খেলে পেঁয়াজ রসুন অবশ্যই দেবে, আরও টেস্টি হবে। আমি নিরামিষ বানিয়েছি, ঠিক আছে। তো এটা সত্যিই ভালো হয় খেতে, একবার ট্রাই করে দেখো। এটা কালো রঙের যে ছোলেটা, আমি ওটাকে কালো রঙের ছোলেই বলি, যাই হোক যে যেভাবে বলে সেটা কোনো কথা না। তো কত ইজি, ছোলেটা আগেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম, বললাম কাবলিটা 8-9টা আমি সিটি দিয়েছি। আর সকালে আমি ভিজিয়েছিলাম, এখন তো সন্ধ্যা, সকালে ভিজিয়েছিলাম, গরম জলে ভিজিয়েছিলাম, রাতে আমি ভেজাইনি। তো চলো, এটা কেমন লাগলো জানিও, খুবই সহজ, একবার অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে জানিও। আর কাসুরি মেথি দিলে তো স্মেলটা নো ডাউট সুন্দর হয়। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।